Hello everyone, welcome back to preparationsp. তো আমরা emrs এর জেনারেল ইংলিশের সলিউশন করছিলাম প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনে। সো অলরেডি কিছু পেপার্স করা হয়ে গেছে। তো আজকে আমরা আরেকটি পেপারের, যেটা লাস্ট ইয়ারে এসেছে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে, এরকম একটা পেপার আমরা আজকে সলিউশন করতে চলেছি। তো চলো আমরা ফার্স্ট কোয়েশ্চেন থেকে আরম্ভ করি। তো আমরা কিভাবে করছিলাম না, দশখানা কোয়েশ্চেন আছে সেটাকে আমরা পড়ছিলাম এবং ইন ডিটেলসে তার যতটুকু রুলস জানতে হবেই এই প্রশ্নগুলোকে অ্যাটেম্প্ট করার জন্য সেই সমস্ত ডিসকাশন করছি, যতটা সম্ভব ডিটেলসে যাওয়ার চেষ্টা করছি বেসড আপন the time. ঠিক আছে, টাইমটাও খুব খুবই মিনিমাল টাইমে এই সমস্ত এক্সপ্লেনেশন করার করার আমি চেষ্টা করছি অ্যান্ড I hope এটা হচ্ছে তোমাদের হেল্প করছে। তো চলো আজকের ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে bread and butter dash to be provided. Okay, option দেওয়া আছে হচ্ছে have, are going, are and has. তো এখানে মনে হতে পারে যে এখানে তো দুটো সাবজেক্ট দেওয়া হয়েছে। আমরা এমনি জেনারেল জানি যখন সাবজেক্ট একটা থাকে তার সাথে হচ্ছে যদি সিঙ্গুলার সাবজেক্ট থাকে, যেমন ফর এক্সাম্পল আমি যদি বলি যে I, I তো অবশ্যই এখানে বোঝা যাচ্ছে সিঙ্গুলার, সিঙ্গুলার মানে একজন। তো এখানে আমার সাথে আইয়ের সাথে কি বসে, অ্যাম বসে। ঠিক আছে, এখানে যদি হি থাকে, হি এর সাথে আমার কিন্তু এখানে ইজ বসে। কিন্তু আমি যদি এখানে হি অ্যান্ড I এই কথাটা যদি বসাই তাহলে আমার এখানে কি হলো না প্লুরাল হয়ে গেল ব্যাপারটা। সো এটা একটা সাবজেক্ট, এটা হচ্ছে সাবজেক্ট নাম্বার টু। সো এক্ষেত্রে আমাকে কিন্তু বসাতে হয় হচ্ছে আর। তো যখন আমাদের প্লুরাল সাবজেক্ট থাকে তখন আমাদের কি বসাতে হয়, প্লুরাল ভার্ব ইউজ করতে হয়। ফর এক্সাম্পল এখানে হচ্ছে আর, আরও কি প্লুরাল ভার্ব আছে, ওয়্যারও কিন্তু প্লুরাল ভার্ব। ওকে, তো এখানে দেওয়া আছে দেখো ব্রেড অ্যান্ড বাটার। তোমার দেখে মনে হতে পারে যে হ্যাঁ এখানে তো হচ্ছে আর উত্তরটা হতেই পারে, ঠিক আছে, আর হতে পারে, বাট নো, কিছু কিছু জিনিস আছে যেমন হচ্ছে রাইস অ্যান্ড ডাল, ধরো bread and butter, tea and sugar, এই জিনিসগুলো কিন্তু কম্বাইন্ড, মানে আমরা যখন এটাকে কনজিউম করি সেটা কিন্তু সিঙ্গেল এন্টিটি হিসেবেই ইউজ হয়। তো এর ক্ষেত্রে কিন্তু এখানে সিঙ্গুলার ভার্বই কিন্তু ইউজ করা হবে, সিঙ্গুলার ভার্ব। এবার আমরা ভার্বের অপশনগুলো আমরা পড়ব যে এখানে কি কি অপশন দেওয়া আছে। So bread and butter have to be provided, have হচ্ছে কিন্তু, হ্যাভ কিন্তু প্লুরাল। ঠিক আছে, কিভাবে মনে রাখবে দেখো, যদি কোন তোমাদের খুবই বেসিক জিনিস বাট স্টিল যদি কারোর প্রবলেম হয়ে থাকে তো আমরা কি করে মনে রাখবো যে হ্যাজ কার সাথে হয় অ্যান্ড have কার সাথে হয়। দেখো হ্যাজের লেটারগুলি কাউন্ট করো, দেখো তিনটে লেটার আসছে, হ্যাভের লেটার কাউন্ট করো, দেখো চারটে লেটার আসছে। সো অবশ্যই তিনটে লেটার যেটা ছোট, তো আমরা এইভাবে মনে রাখতে পারি যে হ্যাজ হচ্ছে সিঙ্গুলার, মানে হচ্ছে যখন একটা করে সাবজেক্ট দেওয়া থাকে তখন তার সাথে হ্যাজ হয়, আর যখন হ্যাভ হয়, হ্যাভ মানে কি প্লুরালের সাথে, because এটা চারটে লেটার দিয়ে আসছে, তার মানে বেশি সংখ্যা সংখ্যক থাকলে কিন্তু আমরা হ্যাভ বসাই। অবশ্যই এখানে দুটো এক্সেপশন আছে, I R we, I are you, এই দুটো শুধুমাত্র কিন্তু এক্সেপশন আছে। ফার্স্ট পার্সন এবং সেকেন্ড পার্সন ছাড়া বাকি সবাই যদি এটা সিঙ্গুলার থাকে সেটা হচ্ছে হ্যাজ। ওকে, এটা হচ্ছে একটা ছোট ছড়া ছড়াও আছে যে আমি তুমি ছাড়া বাকি একজন থাকলে কিন্তু তার সাথে হ্যাজ হয়। তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি প্রথমটা কিন্তু হবে না, কেননা এটা হচ্ছে হ্যাভ বললাম আমরা plural verb. Now are going, are going to be provided, এটা একটা অপশন। আর আর মানে আবার এখানে প্লুরাল চলে আসছে, তো এটা আমার আবার হবে না। এখানে আবার আর দেওয়া আছে, তো হবে না, তাহলে has to be provided. So answer would be has to be provided. Why? Because এই বাকি প্রত্যেকটা হচ্ছে প্লুরাল আর হ্যাজই এখানে শুধুমাত্র সিঙ্গুলার দেওয়া আছে। So next question, next question is I dash your letter yesterday. So I had received, would receive, received and have received. So এখানে এই যে এই যে একটা ইন্ডিকেটর বসিয়ে দিয়েছে যে ইয়েস্টারডে, যখনই আমাদের ইয়েস্টারডে বসানো থাকে সেখানে আমরা কিন্তু শুধুমাত্র V two format of the verb use করি। ভি টু মানে কি? ভি টু মানে হচ্ছে পাস্ট টেন্স, ঠিক আছে, পাস্ট টেন্স। ভি ওয়ান মানে হচ্ছে প্রেজেন্ট টেন্স, ভি টু মানে হচ্ছে past tense and V three হচ্ছে ফিউচার টেন্স নয়, এটাকে বলা হয় past participle form of the verb. Okay, তো এক্ষেত্রে কি হবে? I dash your letter yesterday, দেখো হ্যাড রিসিভড হবে না, হ্যাড, হ্যাডটা কিন্তু আমরা আগেও কিন্তু সলিউশন আমরা পেয়েছি। হ্যাড হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্সের, ঠিক আছে, আর পাস্ট পারফেক্ট যখনই আমাদের টেন্স ইউজ হয় তখনই হচ্ছে দুখানা অ্যাকশান থাকে, যেই অ্যাকশানটা দুটোই অতীতে হতে হবে, যেই অ্যাকশানটা আগে কমপ্লিট হয়ে গেছে তার সাথে আমরা কি বসাই? হ্যাড প্লাস ভি থ্রি বসাই বা হ্যাড প্লাস পাস্ট পার্টিসিপল বসাই, অ্যান্ড যেটা হচ্ছে পরে হচ্ছে তার সাথে আমরা কি বসাই? ভি টু বসাই, ঠিক আছে, বা পাস্ট টেন্স বসাই। এটা হচ্ছে নিয়ম, আমরা দেখেছিলাম অলরেডি। তো এখানে এখানে হ্যাড রিসিভড কিন্তু হবে না, উড রিসিভও হবে না, because would receive হচ্ছে মানে উড রিসিভ মানে হচ্ছে তুমি আমি করতে পারতাম এই অর্থে হবে, ঠিক আছে, তো হবে না, এটা ফিউচার টেন্সে ইউজ হয়। আর রিসিভড আছে আর have received, so yesterday দেওয়া আছে মানে হচ্ছে হ্যাভটাও হবে না। So automatically option number three will be the correct answer. And তাছাড়াও যদি দেখো যে ইয়েস্টারডে দেওয়া আছে বা লাস্টে দেওয়া আছে বা এরকম কিছু একটা জিনিস লেখা আছে যেটাতে আমার পুরোপুরি অতীতকালের ঘটনাটা যেটা আর ফিরে আসবে না, এরকম যদি কোনো টাইমিং বোঝায়, সেই জিনিসটা হচ্ছে আমাদের কিন্তু ভি টু ফরম্যাট হয়। অ্যান্ড এটা টেন্সটার নাম হচ্ছে সিম্পল ইনডিফিনাইট টেন্স, ঠিক আছে, simple indefin past indefinite or simple past বলা হয়, এই দুটো বলা হয়। ওকে, অপশন নাম্বার থ্রি এখানে রিঅ্যারেঞ্জ দিয়েছে আবার, এটাও খুবই ইম্পর্ট্যান্ট, ওয়েদ বারবার আসছে, অনেকগুলো করে সংখ্যায় আসছে। তো কি আছে দেখে নিই। Whether be true, sea, It could wonder. তো এটাকে আমাদের তো প্রসেসটা সেম, যদি তুমি জানো ওয়েল অ্যান্ড গুড, অ্যান্ড যদি না জানো উইথ the option. So আমরা অপশন নাম্বার তিনটাকে আমরা প্রথমে দেখব। অপশন সি দিয়ে আরম্ভ হচ্ছে, তো এখানে হচ্ছে she wondered whether it could be true. So হ্যাঁ, এটা হতে পারে, ঠিক আছে, এই অপশনটা হওয়ার সম্ভাবনা আছে, because she wondered, সে সে ভাবছে whether it could be true, এটা কি সত্যি হতে পারে, হতেই পারে এটা। অপশন নাম্বার বিটাকে আমরা দুইটাকে যদি আমরা চেক করি, দেখো প্রথমে আরম্ভ হচ্ছে ইট দিয়ে, it could wonder, it could wonder then whether be true C, না একদমই হচ্ছে না, সিটা লাস্ট দিয়ে আরম্ভ হচ্ছে। সিমিলারলি দেখো সিটা তো শেষে আরম্ভ হতে পারে না, এই অপশন নাম্বার ফোরটাও আমি কেটে দিলাম। And option number A, option number হচ্ছে এ, এটা হচ্ছে ওয়েদার দিয়ে কিন্তু কোনো সেন্টেন্স শেষও হতে পারে না, তো automatically option number one will be correct answer. Next next হচ্ছে এখানে এরার খুঁজতে বলেছে, this is the only one of his novels that are not worth reading. আপাত দৃষ্টিতে দেখতে গেলে তোমার মনে হতেই পারে যে এখানে কোনো এরার্স নেই, because এখানে এই যে নোভেলস দেওয়া আছে, ঠিক আছে, কিন্তু যদি তুমি সেন্টেন্সটাকে ভালো করে পড়ো, দেখো this is the only one of his novels, তার অনেকগুলো নোভেলস লেখা আছে। ধরো তুমি ধরে নাও যে সে তার তিনটে চারটে নোভেল মানে প্লুরালের নোভেল লিখেছে, হ্যাঁ, অ্যান্ড this one মানে আমি ধরো বললাম যে নাম্বার ওয়ান এইটাই হচ্ছে একমাত্র নোভেল যেটা হচ্ছে একদমই পড়ার যোগ্য নয়, তাহলে এটা সিঙ্গুলার সেন্সে কিন্তু ইউজ হচ্ছে, এটা কিন্তু সিঙ্গুলার সেন্সে ইউজ হচ্ছে। অ্যান্ড আমরা জানি সিঙ্গুলার সাবজেক্ট হলেই কিন্তু এই যে এইখানে ভার্বটা কিন্তু আর হবে না, এখানে ভার্বটা হবে is. So কোথায় আমাদের ভুল আছে? Option number three. So option number not option number three নয়, মানে অপশন নাম্বার সি, এই সি অংশটাতে ভুল আছে, অ্যান্ড এখানে আনসার হবে অপশন নাম্বার এ, ঠিক আছে, option number A would be the correct answer. Next কি আছে এখানে? Identify the tense, tense tense identify করতে বলেছে। কি আছে টেন্সটাতে? Ram should have gone to the market, should have gone to the market. তো এই যে এখানে যখনই হ্যাভ থাকে, আমি আগের দিনও বলেছিলাম যখন হ্যাভ থাকে, হ্যাজ থাকে বা হ্যাড থাকে, তার মানেই হচ্ছে এটা হচ্ছে পারফেক্ট টেন্স, ঠিক আছে। তো আমি যদি নাও জানি যে এটা কি কি টেন্স, তাহলে যেখানে পারফেক্ট থাকবে না আমি সেইগুলোকে উড়িয়ে দেবো প্রথমেই। যেমন দেখো ফিউচার ইনডিফিনাইট উড়িয়ে দাও। নেক্সট কি আছে? প্রেজেন্ট পারফেক্ট আছে, অ্যান্ড আরেকটা কি আছে? পাস্ট ইনডিফিনাইট আছে। তো পাস্ট ইনডিফিনাইটও আমি কেটে দিলাম। তো দুটো অপশন পড়ে থাকছে, একটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট অ্যান্ড আরেকটা হচ্ছে পাস্ট পারফেক্ট। তো যদি তোমরা জানো এখানে হচ্ছে শ্যাল বলে একটা মডাল ভার্ব আছে, এই এই মডাল ভার্বটাকে যদিও সেই অর্থে ব্যবহার করা হয় না এটাকে প্রেজেন্ট টেন্স হিসেবে, বাট স্টিল আমি যদি শ্যালকে present tense, okay let me clear the Skin first. Okay, যদি আমি স্যাল কথাটাকে এখানে লিখি, এটাকে যদি আমি ভি ওয়ান ফরম্যাট হিসেবে যদি ইউজ করতে পারি, মানে প্রেজেন্ট টেন্সে আমি যদি স্যাল ইউজ করি, পাস্ট টেন্সে আমরা কিন্তু বলতে পারি যে শুড, ঠিক আছে? যদিও এই দুটোই কিন্তু প্রেজেন্ট টেন্সেও ইউজ হয়, পাস্ট টেন্সেও ইউজ হয়। শুড হচ্ছে উচিত অর্থে ইউজ হয়, ঠিক আছে? যেমন এখানে কি বলতে চাইছে দেখো, এখানে বলছে যে Ram should have gone to the market, তার কিন্তু যাওয়া উচিত ছিল। সো এখানে পাস্ট টেন্সের কিন্তু কোনো কথাই নেই এখানে দেখো, সরি, এখানে প্রেজেন্ট টেন্সের কিন্তু কোনো কথা নেই, এখানে স্যাল have বলেনি। এই যে প্রেজেন্ট পারফেক্ট যে আমি এখানে করব, প্রেজেন্ট পারফেক্ট মানে কি সিম্পল, এখানে হ্যাজ বা হ্যাভ, তার সাথে হচ্ছে তোমার ভি ভি থ্রি ফরম্যাট থাকবে, তবে না ওটা প্রেজেন্ট পারফেক্ট হবে। তো আমার এখানে যেহেতু প্রেজেন্ট পারফেক্ট হচ্ছে না, so automatically the answer would be option number four, ঠিক আছে? Option number four will be correct answer. Next question, next question একটা সিমিলার মিনিং বলেছে, এবং এই সিমিলার মিনিং না লিখে তোমাকে আরও একটা ওয়ার্ড দিয়ে দিতে পারতো, সেটা হচ্ছে synonym, S Y N O N Y M, এই জিনিসটা দিয়েও কিন্তু প্রশ্নটা দিতে পারতো। কারেজ, কারেজ মানে কি না, কারেজ মানে হচ্ছে সাহস। তো প্রথম হেজিটেশন, হেজিটেশন মানে কি? হেজিটেশন মানে হচ্ছে ইতস্তত ভাব, যে করবো না করবো না, ঠিক আছে? অসিলেশন বলা হয়, অসিলেশন মানে কি এদিক ওদিক দোলা। নেক্সট হচ্ছে কাওয়ার্ডিস, কাওয়ার্ডিস মানে আমরা জানি যে কাওয়ার্ড থেকে এসেছে কথাটা, মানে হচ্ছে যে হচ্ছে ভীরু প্রকৃতির, ঠিক আছে, যার কোনো সাহস নেই। আর ভার্চু, ভার্চু মানে হচ্ছে গুণ, ঠিক আছে, ভার্চু মানে হচ্ছে কোনো জিনিসের গুণ। তো ফর্টিটিউড, যদি আমরা এই তিনটেকে কাটতে পারি, রাইট নয়, এই তিনটেকে আমরা যদি জাস্ট কেটে দিতে পারি, হেজিটেশন তো হবে না, এটা তো পুরোপুরি অপোজিট বলছে। ভার্চু মানে হচ্ছে গুণ, কারেজ মানে সাহস, সাহস আর ভার্চু not, এটা যাচ্ছে না। আর কাওয়ার্ডিস তো একদমই যাবে না, অ্যান্টোনিম হয়ে যাবে কাওয়ার্ডিস, অ্যান্টোনিম মানে হচ্ছে অপোজিট। সো অটোমেটিক্যালি আনসারটা হয়ে যাবে ফর্টিটিউড, ঠিক আছে? ফর্টিটিউড মানে হচ্ছে যারা কঠিন সময়েতেও নিজের কারেজ ধরে রাখে। তো exactly the answer would be option number three, that is fortitude. Next question কি লেখা আছে? He bids fair to rival his father as a lawyer. He bids fair to rival his father as a lawyer. Bids fair এখানে বলেছে, এই যে আন্ডারলাইন করা আছে এটা একটা ইডিয়াম যেটার মানেটা বলতে, ঠিক আছে? এবং এগুলো দেখো কোনো রকমভাবে কোনো শর্টকাট হয় না। If you know the answer then well and good, and যদি না জানো গেস করলেও কিছু কিছু সময় করা যায়, কিছু কিছু সময় করা যায় না। ফর এক্সাম্পল সেন্টেন্সটা পড়ে যদি আমি বোঝার চেষ্টা করি যে হি বিডস ফেয়ার, বিড মানে কি? বিড মানে হচ্ছে কোনো জিনিসকে কাউকে বলা কিছু, ঠিক আছে? বিড মানে আদেশ দেওয়া, মানে আমি যদি নর্মাল সেন্সে ধরি বিড মানে এটা, আর ফেয়ার মানে কিছু জিনিস ভালো। তো এখানে আমার সেই অর্থে বোঝা যাচ্ছে যে সে কিছু একটা ভালো জিনিস বলছে, তাই তো? বাট এইটা কিন্তু ইডিয়ামসটার কিন্তু আনসার নয়, ঠিক আছে? আনসারটা কিন্তু এটা নয়, তো আমরা এখানে গেস করতে পারছি না। তো আমরা যদি অপশানে যাই, ট্রাইং ভেরি হার্ড, খুব চেষ্টা করছে, একদমই না। সিমস লাইকলি, এটাই আনসারটা হবে।
Much opposed and not qualified, না, এখানে আনসারটা হবে বিডস ফেয়ার মানে কি বলতো, একই রকমভাবে, তার মানে বলতে চাইছে সে তার বাবার মতনই as a lawyer, he bids fair to rival his father as a lawyer, তার মানে ইকুয়ালি তার বাবার মতনই আর কি, কি বলবো, তাকে রাইভালরিটা সে বজায় রাখছে, এই অর্থে হচ্ছে, ঠিক আছে। সিমস লাইকলি, তাহলে he seems likely to rival his father as a lawyer মানে কি, সে তার বাবাকে অ্যাজ আ লয়ার হিসেবে কিন্তু টক্কর দিতে চলেছে, এই অর্থে বলতে চাইছে, ঠিক আছে। সিমস লাইকলি টু রাইভাল, ঠিক আছে, সিমস লাইকলি টু মানে কি, এটা করতে যাবে বা সে দেখে মনে হচ্ছে যে সে কিন্তু তার বাবাকে অ্যাজ আ লয়ার হিসেবে কিন্তু রাইভালই ভাবছে, সো এই জিনিসটা ওকে। নেক্সট হচ্ছে কি damage, opposite in meaning. Damage মানে হচ্ছে আমরা জানি ড্যামেজ মানে ক্ষতি করে দেওয়া, তো এখানে অপোজিট বলেছে, এই সেম জিনিসটাকে এইভাবেও বলতে পারতো antonym, A N T O N Y M, অ্যান্টোনিমও বলতে পারতো। So damage means compensation, damage মানে কি কম্পেনসেশন না, ড্যামেজ মানে কি রং, ড্যামেজ মানে কি রাপচার, না ড্যামেজ মানে হচ্ছে মেহেম, ঠিক আছে। তো এই চারটের মধ্যে কারেক্ট আনসার কিন্তু হ্যাঁ কম্পেনসেশনই এখানে হতো, because damage মানেও কোনো জিনিস নেগেটিভ, ক্ষতি করা, রং মানেও কিন্তু নেগেটিভ, সুতরাং আমাকে যেহেতু অপোজিট বলেছে তো আমি এটা অপশন নাম্বার টুটা কেটে দিলাম। রাপচার মানেও হচ্ছে কোনো জিনিসের ক্ষতি সাধন করা, মানে হচ্ছে হঠাৎ করে ব্রেক করে দেওয়া বা ভেঙে দেওয়া কিছু জিনিস। অ্যান্ড মেহেম মানেও কিন্তু একটা ডিসঅর্ডার ক্রিয়েট করা, একটা কেওটিক সিচুয়েশন ক্রিয়েট করা, যেখানে হচ্ছে সমস্ত জিনিসের কোনো অর্ডার নেই, ডিসঅর্ডার ক্রিয়েট করা। তো এইগুলো সব এই তিনটেই কিন্তু নেগেটিভ, তাই তো, এই তিনটেই হচ্ছে নেগেটিভ, ঠিক আছে। এখানে একটা ট্রিক্স আছে যে যদি দেখো সিনোনিম বা অ্যান্টোনিম তুমি মানে বুঝতে পারছো না, তাহলে ওটা পজিটিভ না নেগেটিভ এইভাবে তোমরা একবার চেষ্টা করে দেখতে পারো। যে এক্ষেত্রে দেখো তিনটে ওয়ার্ডই কিন্তু এখানে নেগেটিভ, তাহলে একটা যদি নেগেটিভ ঠিক হয় তার মানে এই দুটো নেগেটিভও ঠিক হওয়ার কথা। সুতরাং আমি সব কটা নেগেটিভগুলোকে কেটে আমি শুধু কম্পেনসেশন পজিটিভ সেন্সে এটাকে ইউজ করলাম। এটা একটা ট্রিক, ওটা প্র্যাকটিস করতে করতে আসে। If you can do that well and good, and if you cannot then also it's okay, ঠিক আছে। দশ নম্বরের কোয়েশ্চেনে আসে, এত চাপ নেওয়ার কিছু নেই। নেক্সট হচ্ছে আমাদের ভয়েস চেঞ্জ আছে। Who is knocking at the door, K knock করছে ডোরের মধ্যে, ঠিক আছে। যখনই আমাদের হু থাকে ভয়েস চেঞ্জে আমাদের কিন্তু হু এর জায়গায় কিন্তু বাই হুম অবশ্যই হবে, বাই হুম অবশ্যই হবে। তো সেদিক থেকে দেখতে গেলে option number two, option number টুটা দেখো প্রথমেই কেটে যাচ্ছে, because by হুমটা একদম শেষে দিয়েছে।
বাই হুম অনেক সময় শেষে দিয়েও হয়, বাট স্টিল আচ্ছা আমি লজিকটা বলি যে টুটা কেন হবে না। আচ্ছা নেক্সট কি আমি বললাম যে হু থাকলে বাই হুম হয়, সে প্রথমে থাকুক শেষে থাকুক, বাট মেন লজিক is এখানে দেখো is knocking আছে, তার মানে এখানে হচ্ছে আইএনজি আছে, এবং ভয়েস চেঞ্জে যখন আমরা অ্যাক্টিভ ভয়েসে আইএনজি দেওয়া থাকে, প্যাসিভ ভয়েসে আমরা লিখি, এখানে ইজ দিয়ে দেওয়া হয়েছে, তার মানে আমার এখানে is am আর তো অবশ্যই থাকবে, তার সাথে এখানে কি যোগ হয়, বিং যোগ হয়, বিই আইএনজি বিং যোগ হয়, প্লাস এখানে ভি থ্রি ফরম্যাট যোগ হয়, ঠিক আছে। এইবার দেখো এই কথাটা কিন্তু আসবেই। এইবার দেখো অপশান নাম্বার ওয়ানে বিং আছে, কিন্তু এখানে কি বিং আছে, is knocked at by whom, the door is knocked at by whom. So এখানে যেহেতু বিং নেই আমি একটাকে কেটে দিলাম। নেক্সট দেখো by whom is the door being knocked, এখানেও বিং আছে, তাহলে এরপরে আমাদের নেক্সটে যেতে হবে। সো এই এই অপশানটা কি হচ্ছে, by whom is the door knocked, এই দেখো এখানে এটা মিস হয়ে গেছে, অ্যাটটা এখানে মিস হয়ে গেছে, তো option number three will be wrong. Next কি আছে, by whom is the door being knocked at, ঠিক আছে, by whom is the door being knocked at, তো এইটাও সেম এটাও সেম। সো এখানে আমরা কনফিউজড হয়ে যাব যে এখানে কোনটা আনসার হবে, because দেখো একদম মানে ওয়ার্ড বাই ওয়ার্ড এখানে পুরোপুরি দেওয়া আছে। এই অপশান নাম্বার ওয়ান ভালো করে দেখো, option number one and option number four দুটোই কিন্তু ঠিক, বাট না ভয়েস চেঞ্জে কিন্তু এই যে জিজ্ঞাসা চিহ্নটা এটা কিন্তু বজায় থাকে, মানে জিজ্ঞাসা চিহ্ন যদি দেওয়া থাকে বা কোয়েশ্চেন মার্ক যদি দেওয়া থাকে বা ইন্টারোগেটিভ মার্ক যদি দেওয়া থাকে, ইন্টারোগেটিভ মার্ক কিন্তু আমাদেরকে রাখতে হয়। সেদিক থেকে দেখতে গেলে অপশান নাম্বার এতে ইন্টারোগেটিভ মার্ক দেওয়া আছে and option number four full stop দেওয়া আছে, সুতরাং option number four will be wrong. So the correct answer will be option number one. I hope তোমরা বুঝতে পারলে ইন ডিটেলসে যে কেন এটা হয়েছে। নেক্সট কি আছে, and the last question, copper is dash useful metal. So আমরা এটা হচ্ছে আমাদের বলেছে আর্টিকেল দিয়ে করতে। সো ইউজফুল, যখনই আমাদের ইউ এর উচ্চারণ এমনি বেসিক নিয়ম যদি বলো এ ই I O U, এই পাঁচটা ভাওয়েলের সাথে আমাদের কি হয়, এন হয়, ঠিক আছে। বাকি যখন আমাদের কনসোনেন্ট থাকে তার সাথে কিন্তু এ হয়। অ্যান্ড নির্দিষ্ট কোনো যদি কিছু বস্তু বা যা কিছু যদি নির্দিষ্ট কিছু করে বলে দেয় বা প্লুরাল নাম্বারে যদি বলে দেয় তাহলে সেটা কিন্তু দা হয়, ওকে। বাট এখানে কি হবে, কিছু কিছু এক্সেপশন রুল আছে, যেমন যদি ধরো ও এর উচ্চারণ যদি ওয়ার মতো হয়, ওয়া ওয়া ও ডাব্লিউ এ, এক্ষেত্রে যেমন ধরি আমি বলি যে ওয়ান, ঠিক আছে, টেকনিক্যালি যদি তুমি দেখো তো ও আছে, তার মানে এখানে কিন্তু আমার এন হওয়ার কথা ছিল, বাট নো, এটা কিন্তু হবে না। ও এর উচ্চারণ ওয়ার মতো যদি থাকে তাহলে আমার কিন্তু এ হয়, যেমন a one eyed boy, a one rupee note, a a one যা কিছু বলতে পারো, ওয়ান রুপি নোট অ্যান্ড যেমন বললাম one eyed boy etcetera. So ওয়ানের আগে এ হয়। সিমিলারলি আর একটা জিনিস আছে, যখন ইউ এর উচ্চারণ পুরোপুরি ইউ এর মতনই হয়, ঠিক আছে, যদি you sound দিয়ে কোনো উচ্চারণ আছে, not necessarily যে সেটা ইউ দিয়েই আরম্ভ হবে। যেমন ধরো এখানে আমি যদি একটা ওয়ার্ড লিখি ইউরোপিয়ান, ইউরোপিয়ান, এটা কিন্তু ই দিয়ে আরম্ভ হয়েছে, কিন্তু এর সাউন্ডটা কেমন আছে, you sound আছে, তাই তো? তো ইউ দিয়ে যখনই কিছু উচ্চারণ হবে তার সাথে তার আগেই কিন্তু এ হয়। দেখো এবার এবার এক্সাম্পলটা পড়ো, copper is a useful metal. So এখানে কি আসছে, ইউ, ঠিক আছে। এইখানে হচ্ছে ওয়ার্ড মানে যে সাউন্ডটা আসছে, এই যে আমি দুদিকে দিচ্ছি, এটা হচ্ছে সাউন্ড, এটা ফোনেমিক সাউন্ডের বলা হয় এটাকে। যখন আমরা কোনো সাউন্ডের ব্যাপারে ওটাকে যখন রিটেন লিখি তখন আমাদের এরকম এই দুটো জিনিস করতে হয়। তো এটা হচ্ছে it it stands for sound, ঠিক আছে, you sound. তো এখানে you sound আসছে, so answer will be option number A, ঠিক আছে। তো I hope তোমরা বুঝতে পারলে। দশটা কোয়েশ্চেন আমরা করলাম।